তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম নতুন আরেকটি ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। তো অনেকে আছে কলকাতা স্টেশনে কি করে যাবে সেটা বুঝতে পারে না বিধাননগর এসে। তো আমি বলছি কলকাতা স্টেশনে কি করে যাবে। এই মুহূর্তে রয়েছি আমরা বিধাননগর স্টেশন, আর বিধাননগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। এদিকে চলে যাচ্ছে শিয়ালদা, আর এদিকে হলো বনগাঁ। আর এখান থেকে আমরা কি করে হাঁটা পথে মাত্র 5 মিনিটে আমরা কলকাতা স্টেশন যাব। তো চলুন হাঁটা পথে কী করে 5 মিনিটে কলকাতা স্টেশন যাব সেটা আমরা দেখিয়ে দেবো। তো এদিকে চলে যাচ্ছে বনগাঁ, আর এদিকে চলে যাচ্ছে শিয়ালদা, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আর 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে বনগাঁর দিকে যাচ্ছে সেদিকে আপনার নেমে যেতে হবে নিচের দিকে। চলুন দেখিয়ে দিচ্ছি। এই সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা পার করে ওপারে যেতে হবে প্রথমে। এই যে এখানে যে বস্তিটা রয়েছে ঠিক তার পাশ থেকে ওপারে যেতে হবে আমাদের। বনগাঁর দিকে হেঁটে হেঁটে ওপারে যেতে হবে। এই যে খালের উপর যে ব্রিজটি আছে, এই ব্রিজটি পার করে ওপারে যেতে হবে। আর এই হচ্ছে স্টেশন, আর এখান থেকে ওপারে যেতে হবে। এই হচ্ছে খালটা দেখতে পাচ্ছ, আর ওপারে আমাদের যেতে হবে। কি করে যেতে হবে চলুন সম্পূর্ণ ভিডিও আমি দেখাবো। আপনারা চাইলে এখান থেকে টোটো করে যেতে পারেন। টোটো 10 টাকা থেকে 15 টাকা ভাড়া নেয়। এই ব্রিজের ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে এই নিচে নামতে হবে আমাদের। এই নিচে গিয়ে এই তলা দিয়ে ওপারে যেতে হবে, ওইদিকে চলে যেতে হবে হেঁটে। আপনারা হাঁটা পথেও যেতে পারেন, এছাড়াও আপনারা এখান থেকে নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো করে যেতে পারবেন। এই ব্রিজটা শেষ করলাম, ব্রিজটা শেষ করে ঠিক এই নিচুতে নামতে হবে। নিচে নেমে এই নিচে নেমে ডান দিকে চলে যেতে পারবেন। আর এরকম রিক্সাগুলো আছে, এই রিক্সাগুলো আপনারা যেতে পারবেন কলকাতা স্টেশন। চলুন আমি হাঁটা পথে যাব, গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন। এই যে এই ওপর থেকে নেমে আসলাম, এসে আবার এই যে এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এদিকে আমাদের ব্রিজের নিচু দিয়ে আবার ওইদিকে চলে যেতে হবে। আর এদিকে সোজা গেলেই কলকাতা স্টেশন। পুরো একদম 5 মিনিটের হাঁটা পথে কলকাতা স্টেশনে পৌঁছে যাবো আমরা। তা চলুন যাওয়া যাক।
এই যে দেখতে পাচ্ছ এখানে একটা টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে চাইলে আপনারা টোটোয় করেও চলে যেতে পারবেন খুব সহজে। তাই স্টেশন ভাড়া কত আছে? স্টেশন 20 টাকা, একজনের 20 টাকা। ঠিক আছে দাদা, thank you. চলুন আমরা টোটোয় উঠবো না, আমরা হেঁটেই স্টেশনে নিয়ে যাবো আপনাদের। এখান থেকে জাস্ট 5 মিনিট ভাড়া লাগে, এখান থেকে জাস্ট 5 মিনিট সময় লাগে, ভাড়া বলছি সরি, মাত্র 5 মিনিট। অনেকে আছে লাগেজ নিয়ে যায়, সেই কারণেই এখান থেকে টোটো করে যায়। আমরা এখান থেকে হেঁটে পুরো 5 মিনিটে যাব। পুরো একদম সোজা এই রাস্তা বরাবর হেঁটে যেতে হবে, কোনো দিকে যাওয়া লাগবে না, পুরো সোজা চলে যেতে হবে। দুপাশে দেখবেন এরকম পাঁচিল আছে, এরকম তার কাটা দেওয়া, দেখবেন পাঁচিল আছে। এই পাশেই স্টেশনের পুরো রেলের জায়গা, এই পাশটায় পুরো রেলের জায়গা দেখতে পাচ্ছ। আর এখান থেকে পুরো 5 মিনিটে আমরা পৌঁছে যাব কলকাতা স্টেশন। তো চলুন আমরা যেতে যেতে দেখিয়ে দিচ্ছি পুরো কী করে স্টেশনে যাবে, পুরো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা চলে যেতে পারবেন কলকাতা স্টেশন। আপনাদের 1 টাকাও দেওয়া লাগবে না স্টেশন যাওয়ার জন্য, পুরো 5 মিনিটেই চলে যাবেন। আগে ওখান থেকে সম্ভবত ভাড়া 10 টাকা ছিল, এখন 20 টাকা বলছে। আর যদি আপনারা পুরো গাড়িটা বুক করে নিয়ে আসেন তাহলে 5 জনের ভাড়াই দিতে হবে। যদি একজন যাও ওখান থেকে পুরো গাড়িটা নিয়ে, তাহলে পুরো গাড়িটার ভাড়া দিতে হবে 100 টাকা দিতে হবে। যেহেতু 5 জন ওঠে গাড়িতে, 100 টাকায় আপনারা কলকাতা স্টেশন যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছ রেল লাইন, সামনেই চলে এসেছি স্টেশন। এই দেখুন ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে, এই দেখুন ট্রেন দেখা যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে রেল লাইন। 5 থেকে 7 মিনিট সময় লাগবে হয়তো, 5-7 মিনিটে আমরা পৌঁছে যাব কলকাতা স্টেশন।
প্রায় চলে এসেছি স্টেশনের পাশে, আর অল্প একটু আছে, এখান থেকে হয়তো আর 2 মিনিট লাগবে যেতে। আর আমার পাশেই রয়েছে রেল লাইন, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ওই দূরে দেখা যাচ্ছে দেখুন স্টেশন। বাহ, এই গাছটি তো খুব সুন্দর লাগছে দেখুন। যাওয়ার সময় গাছটি দেখতে পারবেন, কি সুন্দর দেখুন, দেখেছেন গাছটি, বট গাছ সম্ভবত। এরকম সুন্দর জায়গা, একদম কোনো ঝামেলা নেই, কোনো ভিড় নেই এই রাস্তায়, একদম ফাঁকা রাস্তা। আপনি পুরো খুব সহজে কলকাতা স্টেশনে হেঁটে চলে যেতে পারবেন। ওই সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, আপনারা চাইলে ওখান থেকেও ঢুকতে পারেন স্টেশনের ভেতর। এই স্টেশন কাছেই চলে এসছে, আপনারা চাইলে ওখান থেকেও ঢুকতে পারেন স্টেশনের ভেতর। চলুন আমি দেখাচ্ছি গিয়ে। এই যে দেখুন চলে এসেছি কলকাতা স্টেশন। মাত্র আমাদের 7 মিনিটের মতো হয়তো সময় লেগেছে। আপনারা চাইলে এখান থেকেও স্টেশনের ভেতর ঢুকতে পারেন। এই যে দেখুন, এখান থেকেও স্টেশনের ভেতর ঢুকতে পারবেন কিংবা প্ল্যাটফর্মের ভেতর ঢুকতে পারবেন। আর আপনাদের টোটো এখানেই নামিয়ে দেবে এই কলকাতা স্টেশন। চলুন এখান থেকে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি। এই কলকাতা স্টেশন দেখতে পাচ্ছ, আর এই সামনে থেকেও পুরো সামনে চলে যাচ্ছি আমরা, এখান থেকে পুরো সামনে চলে যাচ্ছি, সামনে গিয়েও দেখাচ্ছি আপনাদের। আর এই পাশে দেখুন, এটা দেখেছেন কি? এটা হচ্ছে জলের লাইন করা। এখান থেকে পুরো কলকাতায় যেই জল সাপ্লাই করা হয় টালা ট্যাঙ্কের থেকে, সেই জলের লাইন করা এই পাইপগুলো। আর ঠিক তার পাশেই কলকাতা স্টেশন, এই যে দেখতে পাচ্ছ। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় দূরপাল্লার ট্রেন ধরতে পারবেন। এখন যেহেতু প্রচুর ট্রেন হয়ে গেছে, দূরপাল্লার ট্রেন কলকাতা স্টেশন থেকে ছাড়ে, আর আপনারা এই কলকাতা স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। এই যে দেখুন স্টেশন পাশেই, আর আমরা স্টেশনের পাশ থেকে হেঁটে যাচ্ছি, হেঁটে গিয়ে পুরো সামনেটা চলে যাব। আর এই দেখুন ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে দূরপাল্লা ট্রেন এখানে দাঁড়িয়ে রয়েছে। চলে এসেছি স্টেশনের খুবই কাছে, এই দেখতে পাচ্ছ সামনে স্টেশন। এই হলো স্টেশনের পুরো সামনের গেট এটা। এই যে এখান থেকে এই যে দেখুন স্টেশনের ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, সেটা দেখা যাচ্ছে। আর এই যে আপনাদের অটো বা টোটো করে এখানে নামিয়ে দেবে, এই এখানে নামিয়ে দেবে। আর এখান থেকে আপনাদের এই সামনে গেলেই স্টেশন, ওই স্টেশন দেখা যাচ্ছে দেখুন। তো চলুন আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন এই দেখুন চলে এসেছি কলকাতা স্টেশন, এই সামনে কলকাতা স্টেশন। তাহলে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি আমাদের এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের পাশে থাকবেন। নমস্কার। আপনাদের যাদের দূরপাল্লার টিকিট কাটা আছে তারা এখান থেকে এই সিঁড়ি দিয়ে উঠে আপনারা স্টেশনের ভেতর চলে যেতে পারবেন, কিংবা এই স্টেশনের এই সামনে থেকেও চলে যেতে পারবেন। এই আমরা স্টেশনের কাছে চলে এলাম, আর দেখতেই পারছো। আর আমাদের ব্লগটি এখানে শেষ করলাম। আর আমরা যে ইনফরমেশানটি দিলাম আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের পাশে থাকবেন। নমস্কার।